Rock paper scissor.
Rock paper scissor. আমি উইন। আমি আর ইরশাদ খেলবো এক টিমে, আর তুমি আর আব্দুল্লাহ। আচ্ছা ঠিক আছে,
Okay okay.
দাঁড়াও দাঁড়াও, কর দাও। দেখছেন না, ইমরান ইয়া করো, এই হয়ে গেছে।
শ্রাবণী, তুমি কোথায় মারলা? ওই যে ভিতরে ঢুকে গেল।
আনতে যাও তাহলে, চলো উঠো তুমি আর আব্দুল্লাহ।
আচ্ছা তোমরা দাঁড়াও, তাহলে আমি কর্কটা পেরে নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে,
শ্রাবণী, কর্ক পেয়ে গেছি।
খুব ভালো কথা।
এটা এটা কেমন? এখানে আবার কি আছে? হাঁড়ি, হাঁড়িটা আবার কি দেখি তো, এটা আবার কি? শ্রাবণী, কর্ক খুঁজতে এখানে কি পেলাম? দেখো দেখো শ্রাবণী, দেখো কর্ক খুঁজতেছে কি পেলাম এটা।
কি পেয়েছো দেখি দেখি,
ওইটা আমি দেখাই তোমাদের, মানে আমি
কি এটা?
দেখো দেখো কি একটা কাগজ নকশার মতো দেখতে।
কি দেখি এটা? থামো আমি দেখি। আয় হায়, এটা কি?
ওটাই তো একটা ম্যাপ, ম্যাপের মতো লাগছে একটা।
ম্যাপ। ম্যাপ যে, এটা যে এটা তো দেখে মনে হচ্ছে একটা ম্যাপ। এখানে লোকেশন দেখাচ্ছে যে হোম, আমাদের ঠিকানা। এটা তো আমরা কি এটা বুঝতে পারছি না। চলো আমরা মামার কাছে যাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে,
চলো
চলো চলো।
চলো মামার কাছে যাই আমরা।
মামাকে একটু দেখাই। মামা দেখা আমরা এটা কি পেয়েছি,
কি এটা দেখি? আরে এটা তো লাগছে একটা ম্যাপ।
দেখো এটা কি পেয়েছি। হ্যাঁ তাই তো দেখছি।
এটা তো লাগছে আমাদের এলাকারই ম্যাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখো তো, এটা কি এটা বাসা, তারপর গার্ডেন।
এটা আমাদের বাড়ি, এটা আমাদের হচ্ছে গার্ডেন, মানে আমাদের সামনের যে বাগানটা। এখানে মার্কিং করা আছে, তার মানে কি? তার মানে হচ্ছে এখানে কোনো গুপ্তধন আছে নাকি?
এখানে কি কিছু কি আছে?
সো চলো তাহলে আমরা এটা দেখি আসলে এখানে গুপ্তধন পাওয়া যায় কিনা। হতে পারে, কারণ এই ম্যাপটা তো লেখা আছে যে উনিশশো দশ সালের ম্যাপ, মানে আজ থেকে প্রায় একশো বছর আগের ম্যাপ, মানে একশো বছর আগের ম্যাপ আমরা পেয়ে গেছি।
উনিশ দশ, বাবা অনেক দিনের আগে।
তো চলো আমরা এই ম্যাপটা দেখি আসলে কোনো গুপ্তধন পাওয়া যায় কিনা।
চলো আমরা দেখি ম্যাপ অনুযায়ী দেখি আমার কি আছে না।
আচ্ছা চলো।
চলো।
এই যে ম্যাপে তো দেখা যাচ্ছে যে এখানে গার্ডেনের এখানে যে আমাদের একটা গাছ আছে, তার মানে গাছটা হচ্ছে এই খেজুরের গাছ।
হ্যাঁ, ওটাই মনে হচ্ছে খেজুরের গাছ।
এই খেজুরের গাছে তাহলে নিচেই কোথাও মনে হয় ম্যাপ কিন্তু গুপ্তধন লুকানো আছে। চলো আমরা খোঁজা শুরু করি, খোঁজো সবাই, খোঁজো। মনে হয় মাটি মনে হয় খুঁড়তে হবে এখানে। খুঁড়ো সবাই, চারিদিক খুঁড়ো। এটা এটা আবার কি? এটা কি?
কিছু কি পেয়েছো?
এটা আবার কি?
এটা কি? এটাও তো একটা ম্যাপ মনে হচ্ছে নাকি?
দেখি এই ম্যাপটা ধরো তুমি।
আর তো দুইটা ম্যাপ।
আরে এইটা তো লাগছে আরো একটা ম্যাপ।
এটা আমাদের, এটার জায়গা বুঝতে পারছো কি? আমাদের পিছনের দিক কিন্তু।
এটা দেখা যাচ্ছে আমাদের বাসা, বাসা থেকে আবার যেতে হবে গার্ডেনের পাশ দিয়ে, আবার এখানে একটা বড় ওই যে ভূসন্দির জঙ্গলের গার্ডেন, ওই গার্ডেন থেকে আবার এখান দিয়ে যে দিক দিয়ে দিক দিয়ে, এটা তো অনেক বড় ম্যাপ।
ও
তো চলো আমরা এই ম্যাপটা এখন অনুসরণ করে যাই, যে এখন কোথায় যাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো।
আরে এই ম্যাপটা তো দেখাচ্ছে এখন আমাদের এটার ওপরে উঠতে হবে। তাহলে এক কাজ করি, আমি ওপরেও যাই, তোমরা নিচে থাকো। ওপর থেকে আমি লোকেশনটা, হ্যাঁ ওপর থেকে আমাকে লোকেশনটা মিলাতে হবে, ঠিক আছে?
তুমি যাবা শিওর?
আচ্ছা ঠিক আছে, আমি যাই, তোমরা নিচে থাকো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এই ম্যাপ অনুযায়ী তো দেখাচ্ছে এই বাড়ির, এই পরিত্যক্ত বাড়ির ভিতরে মনে হয় গুপ্তধন লুকানো আছে।
চলো গিয়ে দেখি।
তো চলো আমরা যাই, আসো।
চলো।
সো এই যে ম্যাপের হিসাবে গার্ডেনের এই যে যে গাছ আছে, এই যে নারিকেল গাছের মধ্যখানে, মানে এই জায়গায়, এই মধ্যখানে আমাদের গর্ত খুঁড়তে হবে, ঠিক আছে?
হ্যাঁ এখানে গাছগুলো তো আছে দেখতে পাচ্ছি। আচ্ছা ঠিক আছে চলো।
চলো চলো,
চলো
গর্ত খোলার জন্য আমাদের কিছু একটা আনতে হবে।
এই জায়গায় গর্ত খুঁড়তে হবে আমাদের। আচ্ছা আমি গর্ত খোঁড়ার জন্য কোনো একটা ইকুইপমেন্ট নিয়ে আসার কথা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গায়, তো চলো আমরা এই জায়গায় গর্ত খুঁড়ি।
খুলো।
গাইজ আমরা এই সিন্দুকটা পেয়ে গেছি। দেখা যায় সিন্দুকটা, সিন্দুকটা খুলি তো দেখি তো, সিন্দুকটা তো খসছে না।
আসলে তো একটু কিছু নিয়ে আসো নাহলে পাথর।
থামো থামো,
হ্যাঁ খুঁজেছে। সিন্দুকে তো কিছু নাই, শুধু একটা চাবি।
অনেক আগের,
তাই তো দেখছি।
একশো বছর আগের হয়তো।
হুম হুম হুম।